ইরফান পাঠান কি কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ হতে চলেছে? অনেক বড় একটা কারণ বেরিয়ে আসছে ইরফান পাঠানের, কেন বোলিং কোচ হতে পারে কলকাতা নাইট রাইডার্সের দলে, এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্সের আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য কোনো বোলিং কোচ এখন পর্যন্ত নেই। ভরত অরুণ দু হাজার পঁচিশ সালে ছিল কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ এবং সে ছেড়ে দিয়েছে এবং সে ছাড়ার পর লখনৌ সুপার জায়ান্টসে জয়েন হয়ে গিয়েছে। এখন কলকাতা নাইট রাইডার্সের দলে বোলিং কোচের যে পদটা আছে সেই পদটা এখন ফাঁকা হয়ে আছে এবং অভিষেক নায়ার দু তিন দিন আগে খবর এসেছিল কি কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ হতে চলেছে। তারপরই একের পর এক খবর বেরিয়ে আসছে কলকাতা নাইট রাইডার্সের দলকে নিয়ে। কে এল রাহুলের কথা তো আগে থেকেই শোনা যাচ্ছিল কি কলকাতা নাইট রাইডার্সের দলে আসতে পারে, কে এল রাহুলের সাথে ভালো সম্পর্ক আছে, বন্ধুত্বের মতো সম্পর্ক আছে অভিষেক নায়ারের। এবং তারপর কালকে থেকে শোনা যাচ্ছে কি রোহিত শর্মা kkr দলে আসতে পারে, সেই খবরটাও তোমাদেরকে জানিয়েছিলাম, কারণও তোমাদেরকে জানিয়েছিলাম। এখন অনেক বড় একটা কারণ বেরিয়ে আসছে কি ইরফান পাঠান হতে পারে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য। কেন হতে পারে চলো তোমাদেরকে সেই কারণটা বলে দিচ্ছি। ইরফান পাঠানের কালকে জন্মদিন ছিল, ঠিক আছে, এবং সেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের যে এক্সে অ্যাকাউন্ট আছে সেই এক্সে পোস্ট করে তারা নিজেই জানিয়েছিল ইরফান পাঠানের জন্মদিনের শুভেচ্ছা তারা দিয়েছিল, ঠিক আছে। এবং ইরফান পাঠান সেই পোস্টটাকে শেয়ার করে একটা কথা লিখেছিল। ইরফান পাঠান লিখেছিল আমি তোমাকে ভালোবাসি। তারপর কলকাতা নাইট রাইডার্সের অ্যাকাউন্ট থেকেও কিন্তু রিপ্লাই করা হয় ইরফান পাঠানকে এবং বলা হয় কি আমরাও তোমাকে খুব ভালোবাসি। তোমরা নিজেই দেখতে পাচ্ছ ইরফান পাঠানের মেসেজ করা টুইট এবং কলকাতা নাইট রাইডার্সের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে রিপ্লাইটাও দেখা যাচ্ছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ এখানে। প্রথমে তো কলকাতা নাইট রাইডার্সের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল ইরফান পাঠানের হ্যাপি বার্থডে বলে, ঠিক আছে। তারপর ইরফান পাঠান সেখানে লিখেছিল কি আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে। তারপর কলকাতা নাইট রাইডার্সের অ্যাকাউন্ট থেকে তাকে আবার রিপ্লাই করা হয়েছে এবং বলা হয়েছে কি আমরাও তোমাকে খুব ভালোবাসি। তো এখানেই কিছু হিন্ট পাওয়া যাচ্ছে এবং এটার জন্যই কারণ বেরিয়ে আসছে কি হতে পারে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ হতে পারে ইরফান পাঠান। এবং অভিষেক নায়ার আর ইরফান পাঠান কিছুদিন আগে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজে জিও হটস্টারে একসাথে কমেন্ট্রিও করছিল এবং সেই সময় হয়তো তাদের কোনো আলোচনা হয়েছে এই ব্যাপারটা নিয়ে, হয়তো বোলিং কোচের প্রস্তাব হয়তো দিয়েছে অভিষেক নায়ার ইরফান পাঠানকে। গৌতম গম্ভীরের একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। গৌতম গম্ভীর যখন ভারতীয় দলের কোচ হয়েছিল তখন মর্নে মর্কেলকে নিয়ে নিয়েছিল, পছন্দের একটা কোচ, ঠিক আছে। অভিষেক নায়ারকেও নিয়ে চলে গিয়েছিল ভারতীয় দলে, রায়ান টেন ডিসকাটেকেও নিয়ে চলে গিয়েছিল ভারতীয় দলে গৌতম গম্ভীর। তারা গৌতম গম্ভীরের পছন্দের ছিল, তাই জন্যই তাদেরকে নিয়ে গিয়েছিল। তো অভিষেক নায়ার যেহেতু হেড কোচ হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের, তাই জন্য হয়তো অভিষেক নায়ার নিজের পছন্দের যে কোচগুলো আছে তারাকে হয়তো এক এক করে নিয়ে আসতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের দলে, তাই জন্যই এই কারণটা বেরিয়ে আসছে সে কি ইরফান পাঠান হতে পারে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ। তোমাদের কি মনে হয় ইরফান পাঠান কি সত্যি আসতে পারে বোলিং কোচ হয়ে কলকাতা নাইট রাইডার্সের দলে, নাকি এরকম শুধু এমনি কথাবার্তা চলছিল তাদের মধ্যে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।